যখন আমার যা খেতে মন চায় তখন সেটা বানানোর চেষ্টা করি। এই যে দেখেন, আজকে হচ্ছে বড় মাছের পাঙাশ মাছের মাথা দিয়ে হচ্ছে বানাবো মুগ ডাল দিয়ে হচ্ছে মাথার মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এখানে অলরেডি কড়াই রেডি হয়ে গেছে।
সবগুলো মাছ এভাবে ভেজে নিব। তারপরে হচ্ছে হালকা তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর এদিকে হচ্ছে মুগ ডালগুলো সিদ্ধ করতে দেওয়া ছিল, মানে যা যা মশলা লাগে সবগুলোই কিন্তু আমি দিয়েছি। আর ভিডিওতে ওইভাবে নেওয়া হয়নি, যার জন্য আর কি এখানে হচ্ছে সুন্দর করে আমি পেঁয়াজ দিয়ে লাল করে তো তেলে ফেলে দিলাম। সুন্দর করে কষিয়ে নিব, যেটুক পানি আছে এটুক যেন মরে যায়। তারপরে হচ্ছে আবারও সুন্দর করে ঝোল দিয়ে দিব। আর এদিকে হচ্ছে মুগ ডালটা আমার সবসময় ঘরের ভিতরে মানে ভাজাই থাকে, বাজার থেকে আনার পরে হচ্ছে আমি ভেজে কৌটাতে করে রেখে দিই, একটু সুবিধা হয় এই জন্য। তো ভাজাই ছিলাম, সেটা আর দেখালাম না। সুন্দর করে লাল করে কিন্তু অবশ্যই ভেজে নেবেন মুগ ডালটা, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি হচ্ছে এমনি কড়াইতে সিদ্ধ করেছি জাস্ট।
মাছগুলো দেওয়ার পরে হচ্ছে সুন্দর করে একটু ঝোল মানে একটু বেশি করে পানি দিয়েছি যেন মাছটা সুন্দর করে ফুটে এই জন্য। আর এই যে দেখেন সুন্দর হয়ে গেছে, একটা সুন্দর একটা কালার আসছে সব শেষের দিক, মানে সব কিছু রান্না শেষের দিকে। যাই হোক, অনেক সুন্দর কালারটা আসছে, দেখতে ঘন হয়েছে আর অনেক লোভনীয় হয়েছিল। এভাবে আপনারা চাইলে করে খেতে পারেন। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ।